আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ধারাবাহিক আলোচনায় আজকে আমরা নিয়ে আসলাম পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে আপনাদের কিছু প্রশ্নের উত্তর, যা আপনারা বিভিন্নভাবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা চ্যানেলের মাধ্যমে জানতে চেয়েছেন। ওই প্রশ্নগুলির উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে আপনাদের যে সকল প্রশ্ন বা মনের যে ভাব বা ইচ্ছা যেগুলি আছে এগুলি সম্পূর্ণভাবে আপনারা কি করতে পারবেন, জানতে পারবেন। তো আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত জানবেন। যদি জানেন তাহলে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে যে সকল কনফিউশন ছিল ওই কনফিউশনগুলো আশা করি দূর হয়ে যাবে। তো আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করলাম। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ওখানে চলে যাবে। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। কাম্য শিক্ষার্থী কত? এটা অনেকে আপনারা জানতে চাইছেন যে কাম্য শিক্ষার্থী কত। তাহলে কাম্য শিক্ষার্থী হচ্ছে আপনার শহরে হচ্ছে 40 জন করে এবং প্রত্যন্ত অঞ্চলে প্রতি ক্লাসে আপনার থাকতে হবে 30 জন করে। অর্থাৎ 5টা ক্লাসে আপনার শহরে হলে 200 জন থাকতে হবে আর প্রত্যন্ত অঞ্চলে থাকতে হবে আপনার কত, 150 জন করে। তাহলে কাম্য শিক্ষার্থী আছে কিনা এটা যাচাই করার জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে আগে, ওই ভিডিওটা আপনারা দেখে আসবেন। ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাম্য শিক্ষার্থী আছে কিনা। অবশ্যই কাম্য শিক্ষার্থী আছে কিনা দেখে জেনে বুঝে তারপরে আবেদন করবেন, না হলে ভবিষ্যতে এবং বর্তমানেও আপনার নিয়োগ পাওয়া সত্ত্বেও এমপিও নাও হতে পারে। তাই দয়া করে ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না বলে আমি আশা করি। কারণ এবার সবাই নিয়োগ পাবে, তাহলে কাম্য শিক্ষার্থী নাই এরকম স্কুলে আপনি কেন আবেদন করবেন? ওই স্কুলগুলোতে আবেদন করবেন না। তাহলে আবেদনকারীর যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারী নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর 10(1) মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। এর মাধ্যমে আমরা দেখাচ্ছি যে আপনারা 35 বছরের বেশি বা 1 থেকে 15তম পর্যন্ত যারা আছেন তারা কি এর মাধ্যমে আবেদন করতে পারবেন কিনা। তাহলে 2015 সালে 6-10-1 উপবিধিতে কি বলা আছে যার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন কিনা, 1 থেকে 15তম আবেদন করতে পারবেন কিনা, ওইটা এখানে দেখে কি বলা আছে যে বিধি 9-এর উপবিধি 3 অনুযায়ী পরীক্ষার ফল প্রকাশের অনধিক 90 দিনের মধ্যে কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীগণকে চতুর্থ তফসিলে বর্ণিত ফর্ম 3 অনুযায়ী শিক্ষক নিবন্ধন রেজিস্টার বা ডাটাবেজে নিবন্ধন করিবে এবং ফর্ম 4 অনুযায়ী 3 বছর মেয়াদী প্রত্যয়ন পত্র প্রদান করিবে। অর্থাৎ আপনার প্রত্যয়নপত্র থাকবে 3 বছর মেয়াদি। এরপরে এই প্রত্যয়নপত্র আপনার কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। যার কারণে আপনার যাদের বয়স আপনার 35-এর বেশি হয়ে গেছে তারা তো আবেদন করতেই পারবেন না, আর হচ্ছে 1তম থেকে 15তম আবেদন করতে পারবেন না, শুধু এই 6-এর 10-এর 1-এর উপবিধির কারণে। হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখন কাম্য শিক্ষাগত যোগ্যতা কত? যারা নিবন্ধনধারী তারা সবাই কি আপনার সকল পোস্টে আবেদন করতে পারবে কিনা? স্কুল, কলেজ, মাদ্রাসায় যে কোনো জায়গায় কি আপনি আবেদন করতে পারবেন আপনার নিবন্ধন সনদ থাকলেই? কিন্তু না, আপনার নিবন্ধন সনদ থাকলে আপনি সব জায়গায় আবেদন করতে পারবেন না। এর জন্য আপনার যে পরিমাণ শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, ওই প্রতিষ্ঠানগুলোতে যেই ধরনের ক্রাইটেরিয়া আছে, যেমন স্কুল, কলেজ, কারিগরি, ভোকেশনাল, বিএম কলেজ, তারপর হচ্ছে মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, তারপর হচ্ছে আপনার কামিল মাদ্রাসা, এই ক্ষেত্রে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে ওই যোগ্যতা দেখে তারপরে আপনার কি করতে হবে, আবেদন করতে হবে। না হলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পাওয়ার পরও আপনি ওই এমপিও করার সময় এমপিও পাবেন না। আমার সার্টিফিকেটে ভোকেশনাল মাদ্রাসা আছে, স্কুল নাই, আমি কি স্কুলে আবেদন করতে পারবো? না, আপনি আবেদন করতে পারবেন না, কারণ ntrca তার গণবিজ্ঞপ্তিতে বলে দিছে স্পষ্টভাবে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয়, সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Yes no option, yes no option আসলে কি এটা আমরা দেখি। প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুযায়ী ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েস ক্লিক করেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্তে ফলাফল প্রসেস করা হবে। তাহলে আপনারা 40টা আবেদন করতে পারবেন 1000 টাকার বিনিময়ে। তাহলে এখন যদি আপনি ওই প্রতিষ্ঠানগুলোতে 40টা প্রতিষ্ঠানে আপনি নিয়োগ না পান, যদি ইয়েস অপশন দিয়ে রাখেন, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার মেধাক্রম অনুযায়ী আপনাকে কি করা হবে, নিয়োগের জন্য সুপারিশ করা হবে। তাই ইয়েস বাটন প্রেস করে রাখলে আপনাদের জন্য উপকৃত হবে বা উপকার পাবেন। আমার জন্ম তারিখ সর্বোচ্চ কত হলে আবেদন করতে পারবো? তাহলে এক্ষেত্রে ntrca কি বলছে? ntrca বলছে প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দে তারিখে 35 বছর বা তার কম হতে হবে। অর্থাৎ আপনি 1 জানুয়ারি 1989 সালে যদি আপনার জন্ম হয় তাহলে কেবল আপনি কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। এর বেশি হলে আপনি আর আবেদন করতে পারবেন না। স্কুল না কলেজ কোনটিতে আবেদন করব, দুটিতেই কি সুপারিশ পাবো? আপনার যদি স্কুল এবং কলেজ দুইটাই সার্টিফিকেটই থাকে তাহলে আপনি দুইটাতেই আবেদন করতে পারবেন, কিন্তু সুপারিশ পাওয়ার ক্ষেত্রে আপনার প্রথমে দেখা হবে কলেজ। কলেজে যদি আপনি সুপারিশপ্রাপ্ত হন তাহলে স্কুল বিবেচনা করা হবে না, আর যদি কলেজে আপনি সুপারিশপ্রাপ্ত না হন তাহলে আপনার স্কুল বিবেচনা করা হবে। এখানে প্রতিষ্ঠান চয়েস প্রদানের ক্ষেত্রে প্রার্থীকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করে যে সকল প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট শূন্য পদের বিপরীতে কাম্য শিক্ষার্থী নেই সে সকল প্রতিষ্ঠানে এমপিও পরবর্তীতে বা ভবিষ্যতে বাতিল হতে পারে বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান শূন্য পদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই সে সকল পদে পরবর্তীতে বা ভবিষ্যতে নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে না। কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ে পদে আবেদন করেন তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে কি করা হবে না, বিবেচিত করা হবে না। আমি এমপিওভুক্ত শিক্ষক, আমি কি আবেদন করতে পারবো? এ বিষয়ে গণবিজ্ঞপ্তি কি বলতেছে? মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের স্মারক নং এত এর মূলে জারিকৃত পরিপত্রের 7 নং অনুচ্ছেদে মোতাবেক কর্মরত শিক্ষকদের এমপিওভুক্ত ইন্ডেক্সধারী সমপদে আবেদন করার সুযোগ নেই। তবে স্কুল পর্যায়ে যদি কোনো নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত বা ইন্ডেক্সধারী প্রাপ্ত প্রার্থীর কলেজ পর্যায়ে শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি কলেজ পর্যায়ে এমপিওভুক্ত না হন তবে তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত কলেজ পর্যায়ে পদে ও প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। বিপরীতক্রমে কলেজ পর্যায়ে নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত প্রার্থী যদি স্কুল পর্যায়ের শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি স্কুল পর্যায়ে এমপিওভুক্ত না হন তবে তার নিবন্ধন সনদে উল্লেখিত স্কুল পর্যায়ে পদে ও প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। তাহলে এক্ষেত্রে হচ্ছে সমপদ বলতে বোঝায় আপনি স্কুলের সহকারী শিক্ষক হিসেবে আছেন, তাহলে স্কুলের সহকারী শিক্ষক হিসেবে থাকা অবস্থায় আপনি স্কুল, মাদ্রাসা এবং ভোকেশনাল এই সকল প্রতিষ্ঠানে আপনি কি করতে পারবেন না, আবেদন করতে পারবেন না। আপনার আবেদন করতে হবে ভোকেশনাল ক্ষেত্রে বিএম কলেজ, তারপর হচ্ছে মাদ্রাসার ক্ষেত্রে আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, তারপর হচ্ছে কলেজে। এগুলিতে আপনি কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। College, degree college, এগুলিতে আবেদন করতে পারবেন। কোনোভাবেই আপনি সমপদে অর্থাৎ স্কুলের সহকারী শিক্ষক হিসেবে থাকলে স্কুলে আবেদন করতে পারবেন না। আর কলেজে যদি প্রভাষক হিসেবে থাকে তাহলে ওই যে কলেজের যেগুলি আছে বিএম কলেজ, আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, তারপর হচ্ছে আপনার এই ডিগ্রি কলেজ, এগুলিতে আর আপনি আবেদন করতে পারবেন না। আপনার আবেদন করতে হবে স্কুলে। আমার স্কুল কলেজের সার্টিফিকেটের সাথে বা এনআইডির সাথে নিবন্ধন সার্টিফিকেটের নামের বানান ভুল বা বাবার নামের বানান ভুল, এক্ষেত্রে করণীয়, এক্ষেত্রে অবশ্যই আপনাকে সার্টিফিকেট কি করতে হবে, আপনার সার্টিফিকেটের বানান কারেকশনের জন্য এনটিআরসিএ তে যোগাযোগ করতে হবে, বানান কারেকশন করে নিয়ে আসতে হবে। না হলে ভুল বানানের মাধ্যমে আপনি পরবর্তীতে সুপারিশ হলো এমপিও পাবেন না। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারী নামের বানান সহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে বা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিং এ বিভ্রাট ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারীকে বহন করতে হবে। অর্থাৎ ভবিষ্যতে আপনি কোনোভাবেই কি পাবেন না, এমপিও পাবেন না। তাই নামের বানান কারেকশনের জন্য অবশ্যই আপনি এনটিআরসি তে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার বাবার এনআইডি কার্ডে আপনার বাবার নামের বানান যেরকম ভাবে থাকুক, আপনার এনআইডি কার্ডে আপনার বাবার নামের বানান যেভাবে আছে, আপনার যদি সার্টিফিকেটগুলোতে আপনার বাবার বা মায়ের নামের বানান যদি একই রকম থাকে তাহলে কোনো সমস্যা হবে না। এটা খেয়াল করবেন যে আপনার সার্টিফিকেটে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার বাবার মায়ের নাম ঠিক আছে কিনা, আপনার বাবার এনআইডি কার্ডে আপনার বাবার নাম কিরকম আছে ওইটা কখনোই ভেরি করে না বা ওইটা কখনোই সমস্যা করে না। শুধুমাত্র হচ্ছে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটগুলোর তথ্যগুলো একই থাকতে হবে। প্রতিষ্ঠান প্রদানের ভুলের কারণে ভুল পদে নিয়োগ পেলে এমপিও হবে কি? প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত শূন্য পদ সমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদা জনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। অর্থাৎ ভুল পদে আপনি আবেদন মানে প্রতিষ্ঠান প্রদানের ভুলের কারণে আপনি ওই পদে সুপারিশপ্রাপ্ত হলে আপনি কি পাবেন না, নিয়োগ পাবেন না। এই কারণে বারবার আপনাদের সতর্ক আমরা করতেছি, কারণ বিগত বছরগুলোতে দেখা গেছে যে আপনার এরকম ঘটনা ঘটেছে, যার ফলে অনেকেই আপনার কি পায় নাই, সুপারিশ পাওয়া সত্ত্বেও এমপিও পায় নাই। মামলা বা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইন প্রকাশিত বিজ্ঞপ্তির কোন পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। এখন ওই প্রতিষ্ঠানে ওই বিষয়ে শিক্ষকের কোনো মামলা আছে কিনা বা ওই যে বিজ্ঞপ্তিতে যে শূন্য পদে আপনি আবেদন করতেছেন ওই শূন্য পদে কোনো মামলা আছে কিনা ওইটা দেখতে হবে। যদি মামলা থাকে এবং আইনগত কোনো জটিলতা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি কি পাবেন না, সুপারিশ পেলেও এমপিও পাবেন না। আমার ভুল হয়ে গেছে, টাকাও পেড করেছি, এখন সংশোধন করতে পারবো কি? এক্ষেত্রে এনটিআরসি নিয়োগ গণবিজ্ঞপ্তিতে কি বলতেছে, নিয়োগ আবেদন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই কি করা যাবে না, সংশোধনের সুযোগ পাবেন না। তাই বলবো দয়া করে 2-3 বার নিজে দেখবেন, অন্যকে দিয়ে দেখাবেন। কম্পিউটার দোকানের মাধ্যমে আপনি সাথে সাথে কম্পিউটার দোকানে বসেই সাথে সাথে সাবমিট করবেন না, প্রয়োজনে আরেক দিন যাবেন, গিয়ে তারপরে সাবমিট করবেন। কোনোভাবেই সাথে সাথে সাবমিট করবেন না, নিজে দেখবেন, আরো 2-4 জনকে দেখাবেন, দেখানোর পরেই কি করবেন, সাবমিট করবেন। কারণ একবার সাবমিট হয়ে গেলে কোনোভাবেই আপনি কি আর সুযোগ পাবেন না এক্ষেত্রে পরিবর্তন করার জন্য। আমার ইমেল নেই, এক্ষেত্রে করণীয় আপনার ইমেল তৈরি করে নিতে হবে। আপনি যদি কম্পিউটারের দোকান থেকে আপনি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনার নিজের নামে ইমেল করে নেবেন। কম্পিউটারের দোকানদার কিন্তু চাইবে ওর ইমেল ব্যবহার করার জন্য। এখন ওর ইমেল ব্যবহার করবে কেন? কারণ হচ্ছে ও চাইবে যাতে আপনি পরবর্তীতে ওর কাছে আবার যান, এই যাওয়ার জন্য সে এই টেকনিকটা অবলম্বন করবে। কিন্তু আপনি কোনোভাবেই তার ইমেল দিবেন না, আপনি আপনার নিজের ইমেল ব্যবহার করবেন। কারণ ভবিষ্যতে কোনো সমস্যায় আপনি নিজে দায়ী হবেন বা নিজের সমস্যা হবে, ওই কম্পিউটার দোকানের সমস্যা হবে না। তাই আপনি প্রয়োজনে নিজের একটা ইমেল বানিয়ে তারপরে ওইখানে সাবমিট করবেন। কেন সাবমিট করবেন? কারণ হচ্ছে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থী তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল নম্বর ব্যবহার করতে হবে। কারণ ফর্মে উল্লেখিত ইমেল নম্বরে অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তাহলে যদি এক্ষেত্রে আপনার ভুল হয় ইমেল, তাহলে পরবর্তীতে আপনি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন না। আমি প্রাইমারি স্কুলে আছি, হাই স্কুলে বা কলেজে আসা কি ঠিক হবে কি? এই ক্ষেত্রে হচ্ছে আপনার যদি প্রাইমারি স্কুলে আছেন, প্রাইমারি স্কুল হচ্ছে সরকারি, আর হাই স্কুল এবং কলেজ হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান। এখন এই সম্পর্কিত অনেক প্রশ্ন আপনাদের মধ্যে থেকে আসে। এই বিষয়টা আপনার নিজে থেকেই খেয়াল করবেন। আমরা দুইটা ভিডিও দিছি যেখানে হচ্ছে হাই স্কুলে কি কি সুযোগ সুবিধা আছে এবং কলেজে কি কি সুযোগ সুবিধা আছে। আপনি আগে ওই সকল সুযোগ সুবিধাগুলি আপনি দেখবেন। ওই সকল সুযোগ সুবিধা যদি আপনার দেখে ভালো লাগে তাহলে আপনি কেবল প্রাইমারি ছেড়ে হাই স্কুল বা কলেজে আসবেন, নতুবা আপনি প্রাইমারি স্কুলে থাকবেন। প্রাইমারি স্কুলে একটা বিষয় হচ্ছে যে ওইখানে আপনার পেনশন সুবিধা আছে, আর এখানে আপনি এককালীন টাকা পাবেন। আর যদি মনে করেন যে আপনার প্রাইমারি ছোট ছোট বাচ্চাদের পড়াইতে আপনার অসুবিধা হয়, হাই স্কুলে আসলে আপনি টিউশন করতে পারবেন এবং কলেজে আসলে আপনি টিউশন করতে পারবেন, আপনার সাবজেক্ট ভালো, এক্ষেত্রে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, তাহলে আপনি আসতে পারেন।
আর মেয়েদের ক্ষেত্রে প্রাইমারি চাকরিটাই বেস্ট। আর যারা অন্যান্য সরকারি চাকরিতে চেষ্টা করতেছেন, বয়স আছে, তারা আপাতত হাই স্কুলে বা না, হাই স্কুলে বিশেষ করে না আসাটা ভালো। কলেজে আসতে পারেন, হাই স্কুলে না আসাটা ভালো, কারণ হাই স্কুলে আসলে অনেক চাপ, আপনি প্রিপারেশন ওরকমভাবে নিতে পারবেন না। এই কারণে আমি বলবো যে আপনি তখন প্রাইমারি থেকে এই চাকরিটা সুইচ করতে পারবেন সহজে। আমি প্রাইভেট ব্যাংক বা প্রাইভেট জবে আছি, এমপিও স্কুল কলেজে আসা কি ঠিক হবে কি? আপনি প্রাইভেট ব্যাংক, আপনারা সবাই জানেন যে প্রাইভেট ব্যাংকে অনেক চাপ, আপনি যদি চাপ নিতে পারেন তাহলে আপনি থাকতে পারবেন, কিন্তু যদি আপনি এমপিও স্কুল কলেজে আসেন তাহলে এখানে রিল্যাক্স পাবেন। জীবনের টাকার চাইতে রিল্যাক্সের দরকার আছে। আমি মনে করব যে আপনি ওই প্রাইভেট প্রতিষ্ঠান থেকে যদি চলে আসেন তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে যে আপনি অন্ততপক্ষে একটু রিল্যাক্স পাবেন। কিন্তু তারপরও চিন্তা করে দেখবেন ওইখানে হচ্ছে আপনি যে কর্পোরেট লাইফে যে জীবনযাপন করছেন, এখানে স্কুল কলেজগুলোতে ওই রকম কিন্তু লাইফ না হবে, বা অন্যান্য যে সকল সমস্যা আছে এই বিষয়গুলো চিন্তা করতে হবে, এর সাথে মানিয়ে নিয়ে চলতে পারবেন কিনা এটা আগে জেনে বুঝে তারপরে আপনি কেবল কি করবেন, সুইচ করবেন। তো ধন্যবাদ সকলকে আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন।